গুড আফটারনুন, গুড আফটারনুন সকলকে। বারালাচলাতে তোমাদের সকলকে স্বাগত জানাই। লাদাখের আরও একটা নতুন পর্বে চলে এসেছি তোমাদের সকলকে নিয়ে। তোমরা এর আগের ভিডিওতে দেখেছিলে আমরা বারালাচলা পাস পর্যন্ত একটা অ্যাডভেঞ্চারাস জার্নি করে কিন্তু পৌঁছেছিলাম। আজকের জার্নিটা হবে বারালাচলা থেকে লের দিকে। তো জানি না কতদূর যেতে পারবো না পারবো, এখনও কিন্তু তিনখানা পাস আমাদের ক্রস করা বাকি রয়েছে। আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ষোলো হাজার চল্লিশ ফুট। এখানে প্রচণ্ড হাওয়া চলছে, আর চারিদিকে যদি দেখাই তোমাদের বরফ আর বরফ, প্রতিটা পাহাড়ের মাথায় কিন্তু প্রচুর বরফ পড়ে আছে। তো এখানে প্রচণ্ড ঠান্ডা। যাই হোক, বেশিক্ষণ আর এখানে দাঁড়াবো না, চলো ডাইরেক্ট দেখা হচ্ছে মোটো ব্লগিং।
হচ্ছে একটা বত্রিশ, আর আমরা আজকে জার্নি এখান থেকে শুরু করছি। আর এখানে প্রচণ্ড ঠান্ডা ভাই, প্রচণ্ড ঠান্ডা। এখানে আমরা অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, তো শ্বাসকষ্ট কিন্তু শুরু হয়ে গেছে। এই সমস্ত পাসগুলোতে বেশিক্ষণ দাঁড়ানোর নিয়ম না, একটা জাস্ট ছবি টবি তোলো আর বেরিয়ে পড়ো। যেহেতু তোমাদেরকে ভালোভাবে দেখাতে হবে সেই কারণেই বেশিক্ষণ দাঁড়াতে হয় আমাকে। ও হো হো ভাই, পাহাড়ের জাস্ট কালার দেখো, পুরো লাল। আমাদের এদিকে ঠিক ডান দিকে স্নো ক্যাপ মাউন্টেন, আর ওইদিকের পাহাড়টা পুরো লাল কালার। আর আমাদের সামনের পাহাড়টা বুঝতে পারছো? ও একটা ছোট কোনো পাথর, এই দেখো পাথর পড়েছে অলরেডি বলতে বলতে। পাথর যদি ভেঙে পড়ে না, মাথা খারাপ হয়ে যাবে। সামনেই কিন্তু সারচু আসছে, সারচুর পরে দুটো পাস আছে, নাকিলা আর লাচুংলা। আমরা আমাদের বাড়ি থেকে একুশশো তিরানব্বই কিলোমিটার কিন্তু কমপ্লিট করে ফেলেছি, আর লে পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে পঁচিশশো কিলোমিটারের মতন। ওরে বাবা, বরফ গলে জল নামছে দেখেছো? হু করে জল নামছে বরফ গলা। এখন যেহেতু বরফগুলো সব গলে যাচ্ছে, তো সেই কারণে কিন্তু নদীর জল অনেকটা হাই। আমার যারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখছো তারা তো জানোই যে এখানকার নদীগুলোর কি অবস্থা হয়ে রয়েছে। আর এদিকের পাহাড়টা দেখো, উফ অপূর্ব সুন্দর রাস্তা, তার সাথে সাথে এরকম ল্যান্ডস্কেপ তো দুর্দান্ত রয়েছে, দুর্দান্ত। আমরা জাস্ট এই ট্রিপটাতে কি ভিডিও করব আর কি ভিডিও ছেড়ে দেবো সেটা নিয়েই কনফিউশনে পড়ে গেছি। চলো, তো এই রাস্তাটা দেখে কেউ বলবে যে পাহাড়ের উপরের রাস্তায় আমরা গাড়ি চালাচ্ছি এখন? কতটা চওড়া রাস্তা দেখো খালি। ও হো হো হো, এই দেখো এইদিকেও কিন্তু সব বরফগুলো গলছে, আর হু করে জল এদিক দিয়ে পুরো গুহা মতন হয়ে পড়ছে কিন্তু। উপরে দেখো, উপরে পাহাড় রয়েছে, মধ্যিখান দিয়ে কিন্তু জলটা আসছে। ল্যান্ডস্লাইড এরিয়া, তো এই আমরা ল্যান্ডস্লাইড এরিয়ার মধ্যে কিন্তু প্রবেশ করে গেছি। আর এদিকে জাস্ট খাইটা দেখো, একটু উনিশ বিশ হলে সব শেষ।